বন্ধুরা সবাই ভালো তো? জেলের ছেলে জল ধরা দীপঙ্কর আমার নাম। আজকে নিয়ে আসলাম সেই পুরোনো যুগের মাখা কাকুর নিজের নিজের বাল শ্বাস ছিঁড়ে এনে সে মাখিয়ে দিচ্ছে। একটা বাল শ্বাসের দাম সে কত নিচ্ছে, কি না কি বৃত্তান্ত, কীভাবে খাবে, কোথা থেকে খাবে, কীভাবে মাখা কাকু মাখে দেবে, মানে কার কার বাল ওখানে মাখাচ্ছে, কী দিয়ে মাখাচ্ছে, তোমাদের এখন সব দেখিয়ে দেবো। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করো। যে যেখানে থাকো দম করে এসে মোবাইলের সামনে বসো, বসে ভিডিওটা দেখো। তো আমাদের স্যাটাভাঙা ফেমাস মাখা কাকু, বলছি তোমার যে বালশাঁসটা তুমি এনেছো, বালশাঁসটা কত করে বেচছো এখন?
তালশাঁস এক পিস তিরিশ টাকা, দু পিস পঞ্চাশ টাকা,
হাবড়ার বাল ফেমাস বিখ্যাত মাখা কাকু, বলছি তোমার বিচি দুটো মাখে দিলে কত নেবে একটু বলো তো? দেখি তোমার বিচি দুটো অনেক দিন থেকে নজর, বুঝলে? তুমি তো অনেক কিছু মাখাচ্ছ, আম জাম লিচু কাটার বাল ছাল এখান থেকে ওখান থেকে নিচে। তো বলছি তোমার যদি বিচি দুটো আমাদের মেখে দেও কত নেবে? ভালো করে পেঁয়াজ রসুন দিয়ে একটু তেঁতুল জলটা ভালো করে আর একটু গন্ধরাজ লেবুটা দেবে, বুঝলে? মানে বিচি মাখায় গন্ধরাজ লেবু না হলে না মজা নেই কোনো। কত নেবে কাকু?
পঞ্চাশ টাকা। কিন্তু কথা হচ্ছে যে
ও বলছি পঞ্চাশ টাকা তো বাড়া নেবে, আবার কিন্তু কথা হচ্ছে মানে কিন্তুটা কোথার থেকে আসলো? তোমাকে আমি চলো আরও দশ টাকা বাড়া বেশি দেবো, ষাট টাকা, ষাট টাকা দেবো, একদম ভালো করে স্যাটা ভাঙা মাখিয়ে দিও।
ভিডিও করতে আমি টাকা ছাড়া দেই না, লোকেরা জানে যে আমি সাধারণত দেই না, কিন্তু আমি দিলে পয়সাই নিই, পয়সা ছাড়া আমি ভিডিও করাই না। তুমি করছো, তুমি করো।
টাকা বাড়া মিথ্যে কথা বললে কিন্তু আমি কিন্তু তোমার টাকা দিচ্ছি। আমি প্রথমেই বাড়া তোমাকে টাকা দিয়েছি ভিডিও করার জন্য। তুমি বাড়া সবার সামনে না আমাকে আবার ছোটো ছোটো করে ছোট্ট ছোট্ট করে দিলে তুমি আমাকে বাড়া সবার সামনে। কিন্তু মানে কি বলবো, তোমাকে বাড়া টাকা দিলাম, তুমি তাও কেমন করে মিথ্যে বলো? তুমি নিজে বলো তো আমি তোমায় টাকা দেয়নি, দিইনি আমি টাকা তোমায় বাড়া।
হ্যাঁ অবশ্যই,
তা বন্ধুরা তোমরা কিন্তু বাড়া সবাই শুনলে যে কাকা বললো হ্যাঁ অবশ্যই আমি টাকা দিয়েছি। তা বলছি কাকা তুমি তোমার লুঙ্গিটা একটু উঁচু করো তো, তোমার বিচি দুটোর ছবি তুলে নি ভালো করে, তারপরে বিচিটা কেটে মাখাও, দেখি তলায় কী কী আছে আরও, দেখি একটু তোলো।
হ্যাঁ অবশ্যই তুমি করো, সেটাই বলছি। তোমরা আসবে, খেতে আসো, ভদ্রভাবে আসো, পয়সা আমি পারিশ্রমিক নেবো, তোমাদের ভিডিও আমি করাবো।
আমাদের এই কাকা বাড়া ভাগ্যিস মাখা ফাঁকা মাল ছাল বাল ছাল বিক্রি করে। যদি এই কাকা না কোনোদিন বাড়া প্রধানমন্ত্রী হতে পারতো, তার মানে মানুষের বাল কটা টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে বাড়া বিক্রি করে দিত। যে আমার একটা ভিডিও করার জন্য পারিশ্রমিক লাগবে। এবারে কী ধরনের ক্যারেক্টার চোদা লোক এগুলো, কি মানে মানুষের খাতায় পড়ে নাকি? ধন সারা জীবন ওই বাড়া ওই কচু মাখা ঘেঁচু মাখা বাল ছাল মাখা করেই বেঁচে খেয়ে যাচ্ছে হবে, তাছাড়া না বোধ তোকে আর জীবনে উঁচু হতে হবে না। আচ্ছা অরুণদা, বলছি যে এই যে বেগুন সুন্দরী, বাবা বেগুন সুন্দরী বলছি, তুমি না এটা মানে কিভাবে আবিষ্কার করলে বা কিভাবে আবিষ্কার করো বেগুন সুন্দরীটা? আমরা তো বহুত নাম শুনলাম, বেগুন ভাজা, বেগুনের কালিয়া, বেগুনের কুরমা, তোমাদের কাছ থেকে শিখা। তা বেগুন সুন্দরী এটা কিভাবে বানালে তুমি?
বেগুন সুন্দরী মানে আমরা তো বেগুন ভাজা খাই।
অরুণদা বলছি বেগুন ভাজা তুমি খাও না, তুমি তো খাও বাড়া বেগুন সুন্দরী। বেগুন ভাজা তো আমরা খাই, আমরা গ্রামের ছেলে, আমরা বেগুন ভাজা খাই। আবার তোমরা যে কি দই বেগুন, দই বেগুন, দই বেগুন খাও আবার, কি বাড়া আজব আজব জিনিস। তো বলছি তুমি সেটা বাদ দাও, তোমরা বেগুন ভাজা খাও না, আমি খুব ভালো করে তোমরা বেগুন সুন্দরী খাও। তো বেগুন সুন্দরী আবিষ্কার কীভাবে সেটা তুমি আমাদের বলো।
তা এটা বেগুন ভাজাই, বেগুন ভাজার সাথে না একটু আলাদা রকমের, আমারই ওই বললাম না যে নুন ঝাল মিষ্টিটা যদি ঠিক থাকে তার খাবারের গুণমানটা কিন্তু বাড়তে।
অরুণদা, তার মানে তুমি বাড়া বলতে চাইলে কি যে তেল ঝাল নুনটা ঠিক করে দিলে ওটা হয়ে গেল বেগুন সুন্দরী। তার মানে তোমার মুখের ব্যাপার, মানে তোমার যে কথার ভাবটা, তাতে বোঝা যাচ্ছে যে আমরা বেগুন ভাজার সময় লবণের জায়গায় সাপ দিই, তেলের জায়গায় জল দিই, লঙ্কার জায়গায় হলুদ দিয়ে দিই, তাই তো? আমাকে মুখ দেখায় না, আমরা পোঙা দেখাই, পোঙা দিয়ে আমরা খাই। তার মানে পোঙা দিয়ে না খাইলে তো আমরা বেগুন সুন্দরী কথাম তাহলে। তো চলো বন্ধুরা, যা যাক এখন একটা স্যাটা ভাঙা সেলিব্রিটিকে আমরা দেখতে চলো, দেখে আসি সেলিব্রিটিটা কে।
সেলিব্রিটি দেখবেন? সেলিব্রিটি এই তো দাঁড়িয়ে আছি।
এ শোনো বাড়া, তোমরা কেউ খারাপ ভেবো না, ঠিক আছে? আমি কিন্তু বাড়া কোনো সেলিব্রিটিকে এখানে দেখতে পাচ্ছি না, আমি শুধু দেখছি একটা কুকুর যেরকম সামনে বাড়া খাবার নিয়ে ঘ্যাও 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 করে, ঠিক তেমনই একটা প্রক্রিয়ায় মানে কোনো একটা জন্তু দাঁড়িয়ে ঘ্যাও ঘ্যাও করছে। আর বলছি যে তুমি নাকি শুনলাম বাড়া ঘুগনি রান্নার সময় নাকি কাঁথা ধোয়া জল দিচ্ছ নাকি বাড়া, নাকি নোংরা জল দিচ্ছ শুনলাম।
ওর মায়ের কাতার জলে ঘুগনি।
বলছি দাদা তোমার না বাড়া সব ঠিক আছে, কিন্তু এই যে কার মায়ের একটা কাঁথার জল এনে তুমি ঘুগনি বানাচ্ছ, এটা ঠিক করলে না বাড়া। তোমাকে বলার পর জিনিসটা শুধরে যাও ভালো হবে তাহলে, কিন্তু তুমি যে বাড়া কাঁথার জল দিয়ে ঘুগনি বানিয়ে খাওয়াচ্ছ লোককে, এটা তো ঠিক না। আবার বাড়া কি মানে আমিও তো ভাবছি হয়তো তোমার ওই পরোটাটা বেশি বিখ্যাত হয়েছে, কারণ ওই যারা রাজমিস্ত্রি কাজ টাজ করে, ভ্যান ট্যান চালায়, রাস্তায় কিছু ছোটোখাটো ছোটোখাটো নিম্ন পরিবারের লোক থাকে, তারা ওই সকালবেলা কিছু খাবার দাবার খায়, সেটা হয়তো তোমার দোকানে বাড়া আগে খোলো, সেই জন্য ওখান থেকে খেয়ে নেয়। এর জন্য এত বড় ঘেউ ঘেউ করে লাফানোর কোনো কারণ নেই সামনে খাবার নিয়ে। বলছি আবার তোমার নাকি শুনলাম বাড়া স্যাটা ভাঙা বিষ আছে, বিষ স্যাটা ভাঙা সবল মারো, তা কিসের বিষ সেটা?
আমি জল ঢোড়া নই, বেলে বড়া নই, একদম জাত গোখরো, এক ছবলেই ছবি।
বাড়া শোনো, ঠিক আছে, গাড়ে যতীন কি পরোটা বললে না, গাড়ে যতীন পরোটা, তা বলছি আমি কিন্তু বাড়া ভিডিও শুরুতেই বলে দিয়েছি, ঠিক আছে, যে জেলের ছেলে জল ধরা দীপঙ্কর আমার নাম, আমার না সব বাল ছেলে কোনো ভয় নেই, ঠিক আছে? তোমাদের তো বাড়া শুধু দাঁতে বিষ থাকে, আর আমার যেন কোথায় বিষ শুনেছো বাড়া? মুখে আর পদে বিষ থাকে, এমন চোর লাথি মারবো না, একই লাথিতে না সেখানে একদম পচ ধরে পচ পচ ধরে যাবে, মানে আমার পদে বিষ থাকে আর মুখে বিষ, বুঝলে? ওই সদোবাড়া মুখে বিষ নেই, আমি লাফাই না বেশি ত্রিং বিরিং করে, মুখে আর পদে বিষ দুই জায়গায় বিষ আছে আমার, দুই জায়গায় বাড়া, সাবধানে ঘুরো কিন্তু।
আমি পারলে সবকে বাজিয়ে দিতে পারি, টং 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 করে বাজিয়ে। কাকে কাকে বাজাও? যাকে বাজানোর ইচ্ছা হবে বাজিয়ে দেবো।
গাড়ি যদি ফোনপে পরোটা কাউকে আমি একটা কথাই বলবো, বেশি ভাট না বকে একে ওকে না বাজিয়ে নিজের থালা গাবলাগুলো বাড়া উবুর করে ফেলে দাও, ওগুলো চড়াম চড়াম করে বাজাও, আর একটা বড় দেখে প্লেট পাতে রাখো, কেউ আসলে ওটা ইশারা করে দেখিয়ে দেবে যে এখানে ফেলো, দাম বক্স এখানে ফেলো।
আমি মিথ্যে কথা বলে বিজনেস করি না বস।
ঠিক বলেছো কাকা, তুমি বাড়া মিথ্যা বলো না, একটু ভাট বকার গাড় মারো খুব খুব পরিমাণে, খুব।
ইন্টারন্যাশনাল সেলিব্রিটি দাঁড়িয়ে আছে বিশ্ববিখ্যাত বাঘাযতীন ফোনপে পাওয়াটায়।
এবারে ইন্টারন্যাশনাল দাঁড়িয়ে আছে বাঘাযতীন পরোটা, ইন্টারন্যাশনাল বাঘাযতীন পরোটা দাঁড়িয়ে আছে, আসো আসো আসো, এসে আমার ধার থেকে তোমরা পরোটা খেয়ে আমাকে কিছু দান করে যাও, এসো এসো, তাই তো নাকি? পাড়া ভালোভাবে মানুষের সামনে কথা বলবে তা না, ইন্টারন্যাশনাল পরোটা আমার বেড়ায়, ইন্টারন্যাশনাল পরোটা আমার, ইন্টারন্যাশনাল পরোটা, এটা আবার কি?
ওয়ার্ল্ডের কত সেলিব্রিটি আছে তার উপরে আছি আমি। প্রতিদিন কালার চেঞ্জ হয়, আমি খোলস পাল্টাই, খোলস।
আমাদের এই বাঘাযতীন কাকুর কাছে বাড়া কারা যায় ভিডিও করতে যায় না, নিজেকে বাড়া দাবি করলো কি আমি বিশ্বে ফেমাস, ফেমাস আমি বাড়া বিশ্বে, আমার উপরে আর কেউ নেই, বিশ্ববিখ্যাত টাইগার বাম্পার অবনী ঘোষের জীবাণু দাঁতের মাজন, একবার মাজার সাথে দাঁত সমেত মুখের চামড়া অব্দি চিকচিক করবে। তাই কাকা তো ধরুন সেই কোয়ালিটির মাল দেখতেছি, কিন্তু কি এত্তি যাও ইনার ধারে ভিডিও এত্তি যাও, কি এত্তি যাও ইনার ধারে, যে বাড়া মানুষটা দাম দিতে পারে না, উল্টো পাল্টা ভাট বকার গাড় মারে কেন যাও তোমরা সেখানে? তা বন্ধুরা চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের জন্য আজকে আমার সাবস্ক্রাইব বেশ হয়েছে এতগুলো, তা তোমরা যদি পাশে থাকো আরও হবে। আর ভিডিও তোমরা দেখছো না, শেয়ার করছো না, সেজন্য আমি সাবস্ক্রাইবও দেখছি না, ভিউজও দেখছি না, তাই এগুলো করো না। তোমরা ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও।